সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওগুলো দেখার জন্য। যেসব বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখো সেসব বন্ধুদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমরা একটা দেওয়াল আলমারির ভিডিও নিয়ে চলে এলাম। দেওয়াল আলমারি কিভাবে আমরা পালিশ করব সেই পালিশের ভিডিও নিয়ে আজকে চলে এলাম। দেখো আমরা পটিং করে নিচ্ছি প্রথমে। এই দেখো এগুলো সব প্রথমে পটিং করে নিচ্ছি, দেখছো তো? এইখানে 7খানা দেওয়াল আলমারি আছে। দেওয়াল আলমারিগুলো আমরা পটিং করে নিচ্ছি। দেখো কীরমভাবে পটিংটা করছি। যেগুলা গেঁথেছি, গাঁথার মধ্যে যেগুলো ফুটো ফাটা আছে সেইগুলাকে পটিং করে দিচ্ছি, যাতে দাগগুলো না বুঝতে পারা যায়। পটিং লাগানো হয়ে গেল, দেখো আবার কেটে দিচ্ছি, দেখছো তো? পটিং লাগানো হয়ে গেল, এবার কেটে দিচ্ছি। তারপরে আমরা কিভাবে গালা মারছি সেটাকে দেখাবো। দেখো বন্ধু, কাঠটির কেমন রং আর আমরা পালিশ করে কীরকম ঝকঝকি চকচকি করে দেবো দেখবে, একবার আয়নার মতো গ্লেজ করে দেবো, বুঝলে বন্ধু? দেখো আমাদের পটিংগুলো ভালো করে কেটে নিচ্ছি, যাতে কোনো জায়গাতে পটিং না লেগে থাকে। পটিং লেগে থাকলে সেখানে ভালো গালা ধরবে না, সেই জন্য আমরা পটিংগুলো কেটে নিচ্ছি। ভালো করে কেটে নেওয়ার পরে মাজাই করে নেব। তোমরা মাজাই করে নেবে, যেহেতু আমরা মাজাইয়ের ছবিটা দিতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বলে। তবে তোমরা একবার মাজাই করে নেবে। দেখো এবার গালা ঢালছি, দেখছো? এটা খানিকটা আগেকার পুরাতন মাল ছিল, সেটাকে ঢেলে দিলাম। দিয়ে এরপরে আবার আমরা এখানে 7টা দেওয়াল আলমারি আছে। 7টা দেওয়াল আলমারিতে আমরা এখানে 5 লিটার স্পিরিট নিয়েছি আর 600 গ্রাম গালা নিয়েছি। দেখো এটা রাজা রানী মেহগনি রং দিচ্ছি খানিক, রাজা রানী মেহগনি রং দিচ্ছি। আর দেখো এটা রাজা রানী খানিক সিঁদুর দিচ্ছি, সিঁদুর কালার। আর এই দেখো খানিক দিচ্ছি অরেঞ্জ কালার, ঠিক আছে? এই রঙগুলো আমরা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে পাইল করে আমরা প্রথম কোট চাপাবো। দেখো বন্ধু, প্রথম কোট আমরা চাপাইছি, দেখছো তো কেমন চকচক করছে।
দেখো বন্ধু, আমরা প্রথম কোট চাপাইছি, দেখো চকচক চকচক করছে। আমরা এটাকে 6 থেকে 7 কোট মারবো। 6 থেকে 7 কোট মারার পরে দেখবে একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হয়ে যাবে, বুঝলে বন্ধু? একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ করে দেবো। দেখো আমরা এই প্রথম কোট চাপাইছি, দেখছো কত সুন্দর গ্লেজ হচ্ছে। এটা ভালো স্পিড দেওয়া আছে এবং ভালো উন্নত মানের গালা দেওয়া আছে, জালাল গালাটা দেওয়া আছে, বুঝলে বন্ধু? তোমরা যখন পালিশ করবে জালাল গালাটা দেবে অবশ্যই, জালাল গালাটা অবশ্যই ভালো গালা। দেখো আমরা মারছি, কেমন সহজ পদ্ধতিতে আমরা কেমন সঠিক নিয়মে পালিশ করে দিচ্ছি, দেখো। দেখছো বন্ধু? তোমরাও এরকম সঠিক পদ্ধতিতে এরকম পালিশ করবে, দেখবে আয়নার মতো ঝকঝকি চকচকি হবে। দেখো বন্ধু, আমরা কিভাবে গালা মারছি। বন্ধু তোমরাও এইভাবে পালিশ করবে, আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেসব বন্ধুরা কোনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সেসব বন্ধুগুলো বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও ছাড়লে তোমার মোবাইলে আগে পৌঁছে যাবে। আর ভিডিওগুলো দেখে যদি কাজে লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর পালিশটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? তোমরা যত কমেন্ট করবে, যত লাইক দেবে, তত আমাদের ভিডিও বানানো আর উৎসাহ জাগবে। যেসব বন্ধুরা আমাকে লাইক দিয়ে উৎসাহ করছো সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধু তোমরা এভাবে আমাকে লাইক দিবে আর কমেন্ট করবে, আর আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। আর রাত্রিরে 10টা থেকে 11 পর্যন্ত লাইভে থাকছি আমি। বন্ধু তোমরা লাইভে এসো, তোমাদের সঙ্গে আলোচনা হবে এবং কথাবার্তা হবে পালিশের সম্বন্ধে এবং কাজের সম্বন্ধে এবং ব্যবসার সম্বন্ধে, সব কিছু সম্বন্ধে কাজ হবে এবং আলোচনা হবে।
দেখো বন্ধু, আমরা কিভাবে গালা মারছি দেখছো তো? দেখো আমরা এটা সব প্রথম কোট মারছি। প্রথম কোট মারার পরে এবার দ্বিতীয় কোট দেখাবো। দেখছো বন্ধু, তোমরাও এই পদ্ধতিতে পালিশ করবে, তোমাদের আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে। যেসব বন্ধুরা পালিশের কাজ জানো তাদেরকে বলতে হবে না। যেসব বন্ধুরা পালিশের কাজ ভালো জানো না এবং ঠিকঠাক মতো পালিশ করতে পারো না, সেসব বন্ধুদেরকে বলছি অবশ্যই তুমি এই ভিডিওটা দেখবে। ভিডিওটা দেখলে অবশ্যই তুমি আমাদের কাজগুলো শিখতে পারবে এবং শিখলে তোমার অবশ্যই কাজে লাগবে। বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওগুলো দেখার জন্য। বন্ধুরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তোমার যেটা ভাইটাল কাজ সেটাই তুমি হয়তো মিস করে গেছো, বুঝলে বন্ধু? সেই জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। অবশ্যই ভিডিওটা দেখে তোমাদের অনেক কিছু শেখার থাকবে এবং অনেক কিছু দেখার থাকবে, বুঝলে বন্ধু? যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধু এভাবেই তুমি আমার ভিডিওগুলো দেখবে, আর আমি ভিডিও দেবো। আর কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? দেখো বন্ধু, আমরা এটাকে প্রায় এই কাটা সব এক কোট ঘুরিয়ে ফেলাইলাম, প্রায় এক কোট সব মেরে ফেলাইলাম। দেখছো বন্ধু, এবার দ্বিতীয় কোট মারবো। দেখো বন্ধু, এবার দ্বিতীয় কোট মারছি। দেখো গালাটা, দেখো কত সুন্দর গালাটা, দেখছো?
বন্ধুরা, তোমরাও এইভাবে পালিশ করবে, তোমাদেরও আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে। দেখছো কত সুন্দর গ্লেজ চলে আসছে। প্রথম কোটটা ব্রাশে করে দিয়েছিলাম, এবার তৃতীয় কোটটা হাতে করে দিচ্ছি। তবে হাতে করে দেওয়াটাই ভালো, হাতে করে দিলে ফিনিশিংটা ভালো হয়, বুঝলে বন্ধু? তোমরা হাতে করে দেবে, দেখবে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং দেখতে ভালো লাগবে এবং কোনো খাঁচাখাঁচি থাকবে না। এবং আমরা যেভাবে সঠিক নিয়মে পালিশ করছি, তুমিও সঠিক নিয়মে পালিশ করবে, দেখবে একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে। এগুলো সব সোনার ঝুড়ি কাঠ আছে, বুঝলে বন্ধু? এগুলো সব সোনার ঝুড়ি কাঠ আছে। কেউ সোনার ঝুড়ি বলে, কেউ আকাশবাণী বলে। দেখছো কত সুন্দর গ্লেজ চলে আসছে, বুঝলে বন্ধু? দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, টেনে টেনে কেউ দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না। দেখছো তো, একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হয়েছে, বুঝলে বন্ধু? দেখো বন্ধুরা, এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই রাত 10টায় লাইভে এসে কমেন্টে জানাবে। হ্যাঁ, রাত্রে 10টা থেকে 11 পর্যন্ত আমি লাইভে থাকছি, অবশ্যই তোমরা লাইভে আসবে, লাইভে এসে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো এবং কেমন পালিশ হয়েছে। আমরা এর সঙ্গে খানিক করে মাস্ক পাইল করেছি এবং মাস্কটা দেখাবো খানিকক্ষণ পরে। দেখছো বন্ধু, কত সুন্দর পালিশ হয়েছে দেখছো। একবারে ছখানা সাতখানা আছে দেয়াল আলমারি আমরা পালিশ করছি। দেখছো, তোমাদেরকে পুরো কাজটাকে দেখাইছি, বুঝতে পারছো তো তোমরা? অবশ্যই কমেন্ট করবে, বুঝলে বন্ধু? দেখো কত সুন্দর ঝকঝকি চকচকি আমরা পালিশ করে দিচ্ছি এটাকে। বন্ধু তুমিও কাজ করলে এরকম ঝকঝকি চকচকি করবে এবং সুন্দর করে দেয়াল আলমারিটা মাপ নেবে। সুন্দর করে মাপ নিয়ে এটা আমরা যখন আবার ফিটিং করব, যদি সম্ভব হয় আমরা ফিটিংয়ের ছবিটা আবার দেবো। আমরা এটা শুধু পালিশটা করে নিচ্ছি, পালিশ করার পরে আমরা দেওয়ালে ফিটিং করব। ফিটিং করার পরে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আমরা ফিটিংয়ের ছবিটা তোমাদেরকে দেখাবো। আর যেহেতু আমরা পালিশটা করে নিচ্ছি এখানে, কারণ যেহেতু ঘরে রং হয়ে গেছে, এবারে সেই ক্ষেত্রে পালিশ করতে গেলে, ফিটিং করে পালিশ করতে গেলে গায়ে, দেয়ালের গায়ে রং টং লাগতে পারে, সেই জন্য আমরা এখানে পালিশটা করে নিচ্ছি। পালিশ করার পরে আমরা এটাকে ফিটিং করে দেবো, বুঝলে বন্ধু? দেখছো আমরা কীভাবে সব প্রত্যেকটা দিকে ঘুরে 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 কীভাবে মেরে দিচ্ছি গালাগুলো, দেখছো? তোমরা এভাবে গালাগুলো ঘুরে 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 চারিদিকে মেরে নেবে। মেরে নেওয়ার পরে এবার আমরা আরও ঝকঝকি চকচকি কীভাবে করেছি সেটা তোমাদেরকে আবার দেখাবো তৃতীয় কোটে। দেখো বন্ধু, আমরা এটা কিন্তু মেরেছি অনেক কোট গালা, আমরা একটু শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি এবং শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, কিন্তু 6 কোট 7 কোট গালা না মারলে ঝকঝকি চকচকি পালিশ হবে না, বুঝলে বন্ধু?
এই দেখো মাস্কটা দেখেছো? এই মাস্কটা বললাম না যে আমরা পাইল করে গালার সঙ্গে মারছি, এই মাস্কটাকে আমরা পাইল করে গালার সঙ্গে মারছি। এটা 1 লিটার আছে, 1 লিটারের দাম আছে 240 টাকা, বুঝলে বন্ধু? অবশ্যই তোমরা এই মাস্ক ব্যবহার করবে এবং দেখবে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সেসব বন্ধুদেরকে বলো বন্ধু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও ছাড়লে অবশ্যই তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর তোমার মোবাইলে পৌঁছে গেলে অবশ্যই ভিডিওগুলো দেখে তোমার একটু কাজে লাগবে। দেখছো কত সুন্দর আমরা ঝকঝকি চকচকি পালিশ করে দিচ্ছি। দেখো বন্ধু, একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ আমরা তুলে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটা দেখার জন্য। দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ চলে আসছে। দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ চলে এসেছে, দেখছো তো? এই দেখো কত সুন্দর গ্লেজ চলে এসেছে, দেখছো? তোমরা পালিশ করবে এভাবে, দেখবে এরকমই ঝকঝকি চকচকি গ্লেজ হয়ে যাবে এবং এরকম এই পদ্ধতিতে পালিশ করবে। দেখো কত সুন্দর লাগছে, দেখছো? দেখো কত সুন্দর ঝকঝকি চকচকি করে দিলাম।
দেখছো বন্ধু? দেখো বন্ধু, এবার ঝকঝকি চকচকি কেমন করে দিই দেখো, একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসবে। দেখছো বন্ধু, কত সুন্দর আমরা এটাকে গ্লেজ করে দিলাম। দেখো কত সুন্দর গ্লেজ করে দিলাম, দেখো একেবারে ঝকঝকি চকচকি হয়ে গেল। দেখো বন্ধু, দেখছো? দেখো আমরা সব ঝকঝকি চকচকি করে দিয়েছি। তারপরে এইগুলো ফিটিং করার পরে যদি আর দু এক কোট পালিশ লাগে তাহলে আর দু এক কোট পালিশ অবশ্যই আমরা ফিটিং করার পরে খাইয়ে দেবো, বুঝলে বন্ধু? আর এই মালগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। পালিশটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? দেখো বন্ধু, কত সুন্দর ঝকঝকি চকচকি করে দিয়েছি, দেখছো? পালিশটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এবার শেষের দিকে নিয়ে আসছি। সব বন্ধুরা ভালো থাকবে এবং সুস্থ থাকবে, মন দিয়ে কাজ করবে। আর ভিডিওগুলো আমার অবশ্যই দেখবে। মিঠু ফার্নিচার নামে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফেসবুকে লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই তোমরা দেখে নিও, বুঝলে বন্ধু? আর ইউটিউবে চ্যানেলে গিয়ে অবশ্যই মিঠু ফার্নিচার সার্চ করে দেখে নিও আমাদের চ্যানেলে ভিডিওগুলো, ভালো ভালো ভিডিও দেওয়া আছে। সব বন্ধুরা ভালো থাকবে এবং সুস্থ থাকবে, মন দিয়ে কাজ করবে আমাদের মতো। আমরা যেমন মন দিয়ে কাজ করছি, তোমরাও মন দিয়ে কাজ করছো। আর পালিশটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সব বন্ধুরা ভালো থাকো, আবার পরে দেখা হবে।